একের পর এক মালগাড়ির ওয়াগন খুলে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ আরপিএফ এবং জিআরপির। New Jalpaiguri স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে আসা একটি মালগাড়ির বেশ কয়েকটি কোচ থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে বার্মাটিক কাঠ। জানা গেল অসম থেকে ওই মালগাড়িটি আসছিল। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতেই এদিন New Jalpaiguri স্টেশনে অভিযান চালায় New Jalpaiguri জিআরপি এবং আরপিএফ। একের পর এক মালগাড়ির ওয়াগন খুলে তল্লাশি চালাতেই চোখ কপালে ওঠার জোগাড়। এদিকে প্রশ্ন উঠছে, ভারতীয় রেলের কোচে কি করে এত বিপুল পরিমাণ চোরাই কাঠ উঠল? ভারতীয় রেলের কর্মীদের নজর এড়িয়ে মালগাড়ির কোচে বিপুল পরিমাণ কাঠ উঠল কিভাবে, তা নিয়ে প্রশ্ন উঠছে। পাশাপাশি আসাম থেকে New Jalpaiguri পর্যন্ত জিআরপি এবং আরপিএফ এর নেটওয়ার্ক নিয়েও প্রশ্ন উঠেছে।
RNF News Rajganj. আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।